আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম সালাম আসি ভাই ভালো আছি ভালো অনেক ভালো ধরে অনেক দিন পর ভাই আপনাদের দোকানে আসলাম ভাই এটা কি নতুন দোকান নাকি আপনাদের ভাই জি ভাই ভাই এত বড় একটা দোকান এবং মালে দেখেন ভরপুর এগুলো সবকি গছ কাপড় ভাই हां ভাই এখান থেকে শুরু করে কিন্তু পুরো ডাইকেন্দ গছ কাপড় পাবেন ভাইদের এখানে আর আ হাতে বেক্সিবল কাটপিস মিসপিন 3পিস বিভিন্ন ধরনের এগুলো কি সবকি গছ কাপড় না ভাই জি ভাই আর আ হাতে আর আড়াই হাত আছে দুই হাত আছে দুই হাত আছে সব ধরনের কাপড় এক কালারের কাঠপিস আছে ওর আমরা এই যে টুকরা কাপড় আছে কাপড় আর কি এখানে ডিজিটাল প্রিন্টের কাপড় আছে ডিজিটালে থাকবে হ্যাঁ জি

দোকানের নাম হচ্ছে জায়ান ফেব্রিক জায়ান ফেব্রিক্স তার মানে জায়ান ফেব্রিক্স আসলে কিন্তু হিউজ পরিমাণ গজ কাপড় কিন্তু বাইদের এখানে পেয়ে যাবেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে যোগাযোগ করে চলে আসবেন তো ভাই আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন ভাই এই শুরুতে একবার একটা আছে কম দাম কাপড় একদম কম দাম থেকে শুরু করবে তাই তো জি জি এটা আগে দেখাই এগুলো কি কাট পিস না ভাই এ কাট পিস কাট পিস আর কি এই দেখেন এগুলো কত গজ করে থাকবে ভাই এটা ভাই আমরা কাপড় থাকবো এক গছ দেড় গছ দুই গছ আড়াই গছ তিন গছ বিভিন্ন হয়েছে তাদের বারুগিরা হ্যাঁ বাচ্চাদের হাফ প্যান্ট প্যান্ট গুলফরক জামা টামা নিয়া আর মিনি কারখানা যারা হুশিয়ারি কারখানা যারা বানার আরকি যাদের সিলাই মেশিন আছে তাদের জন্য সুবিধা টা একটু বেশি দেখেন যারা ছোট বাচ্চাদের প্যান্ট জামা কাপড়ের গেঞ্জি বানান কি তাদের জন্য আর কি জি আর আমি খুলে দেখাই দিই তাইলে আর কিছু দেখিয়ে দিই তাই তো তাহলে বুঝতে পারবেন এই দেখুন বিভিন্ন ধরনের কাপড় থাকবে এটার মাঝে আমার ফানা দুই হাত ফানার কাপড় আছে আর তারা আছে যেটি জরি কত এটা মাত্র চোদ্দ টাকা গাছ চোদ্দ টাকা গাওয়া ভাই কি বলেন ভাই সীমিত রেট ভাই আমরা এইখানে যা আছে সব এটা কাপড় আছে প্রায় এক লক্ষ গজের উপরে এক লক্ষ গজের উপরে ভাই এটা আমার দোকানে জাগালো এদিকে আমরা এইখানে হিসেবে মার্শাল দেখেন মানলো চোদ্দ টাকায় গছ কাপড় পাচ্ছেন আপনারা দেখেন অসম্ভব সর্বনিম্ন কত গাছ থাকবে ভাই সর্বনিম্ন বারো গিরা বারো গাছ দেড় গাছ দুই গড়াই যা থাকবে আমাকে তাই বলে দিচ্ছে যাদের সিলাই মেশিন আছে তাদের জন্য বিক্রি করবে এই দেখেন মাত্র চোদ্দ টাকায় গছ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে তাই তো জি জি এটা কিন্তু সব বড় বড় পানা এগুলো কত

ওগুলো চাইতে ভালো না ভাই হ্যাঁ ভাই ওগুলো চাইতে ভালো হবে আর কি কোয়ালিটি হবে অন্যরকম ভাই এটা রিটার্ন বেশি মাল ও সুন্দর ভাই ভাই এই দেখেন কত সুন্দর সুন্দর আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন পুরোটা দেখলে বুঝতে পারবেন আর কি আমরা কি বলতেছি যারা বাচ্চাদের এই যে আমাদের এই যে মেক্সি টেক্সি বানাইবো মেক্সি ছোট জামা সব বানাইতে পারবে এই যারা বানাবেন তাদের জন্য আর কি মূলত এখানে ফেডিরও লেগেছে ফেডিরও আমরা তো কম দিকে সবকিছু রাখতে পারি কত বেশি এটা গুলো ভাই

যেহেতু কাট পিস বা মিসপ্রিন্ট এর বান্ডিল এগুলো বান্ডিল বাই বান্ডিল মেল থেকে আসে বান্ডিল বান্ডেল চলে যায় আর কি এই যে আমরা একটাই 40 গজের উপরে হইবে যে এটা 40 গজ এই যে এটা মেলা বড় এই যে কত কত দেন এটা মানে যে 45 টাকা 45 টাকায় বেক্সি বল তাই তো এই যে এটা আছে আমরা 50 গজের উপরে একটা 50 গজের উপরে এই যে একটা এটা পুরোটা আস্তা জরির জরি কাজের মধ্যে জরি কাজের মাত্র 45 টাকা করে হ্যাঁ এই যে আমি ভালো করে খুলে খুলে দেখাই দিই দেখেন

আপনার চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো কিন্তু সারা বাংলাদেশে পারবেন এই দেখেন আরো কিছু কালেকশন দেখাচ্ছি মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন তাহলে কত এসে ভাই 80 টাকা করে 80 টাকা রাখতে পারবেন 80 টাকা আর কি একদম ইনটেক একবার যদি এগুলো না নিতে চান আপনি ইনটেক নিতে পারবেন তাই তো যাদের কারখানা আছে শুধুমাত্র তারাই নেবেন এগুলো আর যাদের দোকান বা বাসা বাড়িতে বিক্রি করবেন তারা কিন্তু ইনটেক মাল আর নাও চেষ্টা করবেন তাই তো ভাই ইনটেক মাল তাদের জন্য ভালো তাদের জন্য বেটার হবে আর কি তারপর আরেকটা যে বেক্সি

জমজম কোয়ালিটি জমজম কোয়ালিটি এগুলো কি হয় থ্রি পিস থ্রি পিস দেখেন বাই রে ভাই দেখেন জমজমের থ্রি পিস দেখেন মাশ আল্লাহ একবার স্কিনার সব কিছু স্কিনার শপে অরিজিনাল জমজমের থ্রি পিস জার্নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করে ক্যাটালগ সহ হান্ড্রেড গ্যারান্টি কত শুনবে এগুলো বা এরা সবাই বিক্রি করে দেখি সাতশো টাকা সাতশো টাকা ছয়শো টাকা আমার আসলে আপনারা একবারে

ঠিকানাটা হচ্ছে গিয়ে মাদু নদী জেলা মাদুদ্দী থানা এই আপনার গরুর হাট সিএনজি স্ট্যান্ড এর পাশে দোকান দোকানের নামটা হচ্ছে গা জায়ন ফেব্রিক্স